এক নম্বরে হলো ইমনিদা, এর কোনো অর্থ নেই, সাধু রীতিতে অধিক সম্মান দিতে বাক্যের শেষে নাউনের সাথে বসে। ইমনিকা ওই একই, প্রশ্নবোধক বাক্যের শেষে বসে। ইমনিকা ওই একই, প্রশ্নবোধক বাক্যের শেষে বসে। বনিতা সুমনিদা সাধু রীতিতে ভার্বের সাথে ব্যবহৃত হয়। বনিদা সুমনিদা সাধু রীতিতে ভার্ব এর সাথে ব্যবহৃত হয়। বিয়পসিদা উপসিদা অনুরোধ ও প্রস্তাব বোঝায়। ইএ একই চলিত রীতিতে বসে, কিন্তু কাজ একই। এ ওই একই। 2 নম্বরে হল উনুন ইগা, এর কোনো অর্থ নাই, বাক্যের সাবজেক্ট এর সাথে বসে। উল রুল কোনো অর্থ হয় না, অবজেক্ট এবং নাউনের সাথে বসে। 3 নম্বরে হলো আয় অয় ইয় ইয় এয়। 3 নম্বরে হলো আয় অয় ইয় এয় ভার্বের সাথে চলিত রীতিতে বর্তমান কাল বোঝাতে ব্যবহৃত হয়। 4 নম্বরে হলো আচ্ছয় অচ্ছয় ইয়চ্ছয় এচ্ছয় ভার্বের সাথে অতীতকাল বোঝাতে ব্যবহৃত হয়। 5 নম্বরে হলো উল রিউল কায় ভবিষ্যৎকালে ব্যবহার হয়। ক উল রিউল্লয় একই অর্থ। খ উল রিউল ক্ষয় ওই একই। গ উল রিউল খমনিদা ওই একই। ঘ খ্যাতছয় ওই একই। চ উল রিউল ক্ষয় ওই একই। 6 নম্বর হলো ঝোধা দেওয়া, ঝুয়েও দেন, ঝুসেও দয়া করে দিন। আ অ ইয় এ জুসেও এর অর্থ হলো কিনে দিন, বিক্রি করে দিন, এ দিন অর্থে ব্যবহৃত হয়। অসেয় অধিক সম্মান ও অনুরোধ করার ক্ষেত্রে ব্যবহৃত হয়। ওশিপসীয় প্রস্তাব বোঝায় এবং অনুরোধ বোঝায়।
খোশিপ। 7 নম্বর হলো খোশিপ রিওগো, এর অর্থ হলো তে চাই, তে চায়। খোশিপ হলো তে চাই, রিওগো হলো তে চায়। 8 নম্বর হলো নেয়, আশ্চর্য বোঝাতে ব্যবহৃত হয়। 9 নম্বর হলো আসো, ইয়সো, আসো, অসো, ইয়সো, এসো, গো, এর অর্থ হলো এ অথবা কারণে। 10 নম্বর হলো আন, ঝিয়ান, মোত, এর অর্থ হলো না। 11 নম্বর হলো খো, এর অর্থ হলো এবং অথবা এ। 12 নম্বর হলো আ অবুদা, এর অর্থ হলো খেয়ে, পড়িয়ে, ঘুমিয়ে দেখেছেন। 13 নম্বর হলো উল রিউলতে থাগা নুন থঙান, এর অর্থ হলো সময়ে। 14 নম্বর হলো ইনা না, এর অর্থ হলো এবং ও অথবা। 15 নম্বর হলো এসো বুদা বুথ, এর অর্থ হলো থেকে, চেয়ে। 16 নম্বর হলো কাজী ঝংদ নুন থঙান। 16 নম্বর হলো কাজী ঝংদ নুন থঙান, এর অর্থ হলো পর্যন্ত, প্রায়। 17 নম্বর হলো ঝিও, এর অর্থ হলো তাই কি, তাই নয় কি। 18 নম্বর হলো নুনখত, কোনো ভার্বকে নাউন বানাতে ব্যবহৃত হয়। 19 নম্বর হলো নুন দে, এর অর্থ হলো কিন্তু। 20 নম্বরে হলো ও মিয়ন, এর অর্থ হলো লে। ও মিয়ন আন দেদা, এর অর্থ হলো লে হবে না, চলবে না, করা যাবে না। মিয়ন দয় দয়েমনেদা, এর অর্থ হলো লে হবে, চলবে।
২১ নম্বর হলো মিয়নস, ও মিয়নস, ই মিয়নস, এর অর্থ হলো পাশাপাশি, সাথে সাথে। ২২ নম্বর হলো শি ও শি, সে, সম্মান দিয়ে কথা বলতে ব্যবহার হয়। ২৩ নম্বর হলো আয়া দয় দৈমনিদা হ্যায় হামনিদা অয়া দয় দৈমনিদা হ্যায় হামনিদা, এর অর্থ হলো তে হবে। ইয়া দয় দৈমনিদা হ্যায় হামনিদা আয়া দয় দৈমনিদা হ্যায় হামনিদা, এর অর্থ হলো তে হবে। ২৪ নম্বর হলো খি সোয়েব, এর অর্থ হলো সহজ করা। ২৫ নম্বর হলো মে মাদা, এর অর্থ হলো প্রতি, প্রত্যেক। ২৬ নম্বর হলো আচ্ছ, অচ্ছ, ইয়চ্ছ, এচ্ছ মিয়ন ঝোত গেচ্ছয়, এর অর্থ হলো করলে ভালো হতো। ২৭ নম্বর হলো ও নিয়ন হুয়ে খন আসো, এর অর্থ হলো পরে। ২৮ নম্বর হলো ঝিমাসেয় ঝিমা ঝিমালগো, এর অর্থ হলো কোনো কিছু করা নিষেধ অথবা না বোঝায়। ২৯ নম্বর হলো উল রিউল সুইৎসয়, পারা যায় অথবা করা যায়, এর অর্থ বোঝায়। উল রিউল সু অপসয়, না পারা, করা যায় না, এরকম অর্থ বোঝায়। ৩০ নম্বর হলো ই ঝিমান, এর অর্থ হলো কিন্তু। ৩১ নম্বর হলো নুন খেয়ে অর্থ, এর অর্থ হলো লে কেমন হয়। ৩২ নম্বর হলো ঝানায়, এর অর্থ হলো জানে নেই তো। ৩৩ নম্বর হলো নুন রিউল উলখত খাত্তায়, এর অর্থ হলো মনে হয়। ৩৪ নম্বর হলো আ অ বুয়, এর অর্থ হলো মনে হচ্ছে, দেখে মনে হয়। ৩৫ নম্বর হলো নুন ফিয়নিদা, এর অর্থ হলো বলা যায়।
36 নম্বর হলো নুন নদাগ হাদা, এর অর্থ হলো বলল, শুনেছি, সাধারণ বাক্যে ব্যবহৃত হয়। 37 নম্বর হলো ঝাগ হাদা, এর অর্থ হলো বলল, বলেছেন, অনুরোধ, প্রস্তাব বোঝালে ব্যবহৃত হয়। 38 নম্বর হলো ও রাগ হাদা, এর অর্থ হলো বলল, বলেছেন, আদর্শ বা নির্দেশ বোঝালে ব্যবহৃত হয়। 39 নম্বর হলো উ ন ই নিয়াগো হাদা, এর অর্থ হলো জিজ্ঞেস করল, প্রশ্ন করা বোঝালে ব্যবহৃত হয়। 40 নম্বর হলো খইতা খেসিদা, এর অর্থ হলো তেসি তেসো তেসেন। 41 নম্বর হলো নুনজি আলদা, এর অর্থ হলো জানেন কি। নুনজি মুরুদা, এর অর্থ হলো জানেন না কি। 42 নম্বর হলো আ অ ইয় এ নথা, এর অর্থ হলো রাখা। 43 নম্বর হলো খদুনীয়, এর অর্থ হলো তাই, এই কারণে। 44 নম্বর হলো নিকা খি তেমুনে থকবুনে, এর অর্থ হলো কারণে। 45 নম্বর হলো ক্ষীর হ্যাৎসয়, এর অর্থ হলো সিদ্ধান্ত নিয়েছি। 46 নম্বর হলো থুরঘাদা, এর অর্থ হলো দয়া করে। 47 নম্বর হলো নুন খসি ঝুংইয়দা, এর অর্থ হলো জরুরি অথবা গুরুত্বপূর্ণ। 48 নম্বর হলো রিউল উল খসিদা, এর অর্থ হলো মনে হয়, হতে পারে। 49 নম্বর হলো খেয়ে দোয়েদা, অবস্থার পরিবর্তন বোঝায়। 50 নম্বর হলো ঝি আন্দরক ঝসিম হাদা, এর অর্থ হলো সাবধান, সতর্ক থাকা।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।